হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আজকের ভিডিওতে Tech4Ever সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ভিডিওটা একটু দেরি হয়ে গেল আপলোড করতে, যদিও আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব খুব সহজভাবে আপনি ক্যাপকাটে যে কোনো TEXT যদি লিখেন সেটাকে কিভাবে অ্যানিমেশন করবেন। তো আমার এখানে টাইমলাইনে একটা ভিডিও আমি ক্যাপকাটের যে লাইব্রেরি রয়েছে সেটা স্টক ফুটেজ থেকে নামিয়ে নিয়েছি আমার টাইমলাইনে ক্যাপকাটের, এবং এটার উপরে আমি একটা টেক্সট ফাইল অ্যাড করে নিচ্ছি, ডিফল্ট টেক্সট, এবং এটাকে আমি লিখে দিব সাবস্ক্রাইব নাও। তো এখান থেকে আপনারা গত পর্ব যারা মিস করেছেন আপনারা দেখে আসবেন CLass-7, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনি টেক্সটের যে বিস্তারিত বেসিক যে লেভেলগুলো আমরা সেই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, সেটা আপনারা একটু দেখে আসবেন পিছনের ভিডিওটা। এবং আজকে আমরা দেখাবো অ্যানিমেশন পার্টটা, ক্যাপকাটের টেক্সটের যে অ্যানিমেশন সেই পার্টটা আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এবং আমি এখানে টেক্সট এই যে সাবস্ক্রাইব নাও এইটাকে সুন্দরভাবে এখন অ্যানিমেশন করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে একদম যে টেক্সটের বেসিক যেটা আছে তার পাশেই দেখবেন অ্যানিমেশন একটা অপশন আছে, অ্যানিমেশনে চলে যাবেন। অ্যানিমেশনে গেলে আপনি এখানে অ্যানিমেশনের মধ্যে দেখতে পারবেন ইন টোটাল ইনের মধ্যে যত অ্যানিমেশন রয়েছে সেই অ্যানিমেশনগুলো কিন্তু এখানে শো করবে। এবং এই একটা একটা করে আপনি ইন্টারনেট কানেকশন যদি আপনার পিসিতে থেকে থাকে আপনি একটা একটার উপরে ক্লিক করলে সেটা কিন্তু অটোমেটিকলি অ্যানিমেশন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার যে সাবস্ক্রাইব নাও টেক্সটটা অটোমেটিকলি কিন্তু অ্যানিমেশন হচ্ছে। এবং এখানে দেখেন আপনি যেটা চুজ করে আপনি টেক্সটটা যেমন রাখতে চান সেই ধরনের অ্যানিমেশন কিন্তু এখানে পাবেন। যেমন টাইপিং, এই যে টাইপিং একটা একটা করে টেক্সট টাইপিং হবে এবং এটাতে স্পিড বেশি কম আপনি এই যে ডিউরেশন আছে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, তাহলে দেখাচ্ছে এই যে আস্তে আস্তে টাইপিং হবে। তো এইভাবে কিন্তু আপনি করতে পারবেন। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে এই যে ইন আউট অপশনগুলো রয়েছে, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, ইন আউট এবং লুপ এই তিনটা অপশন দেখতে পারবেন। এই ইনটা হচ্ছে আপনি যে টেক্সটটা টাইমলাইনে অ্যাড করেছেন সেটার প্রথমে শুরুতে যে অপশনটা থাকবে, অর্থাৎ শুরুতে যে অ্যানিমেশনটা সেটাই কিন্তু ইন। এখানে আপনি যে অ্যানিমেশনই অ্যাড করেন না কেন ইনে, তা শুরুতেই কিন্তু এটা চলবে, অর্থাৎ শুরুতেই কিন্তু এটা অ্যানিমেটেড হবে। এবং আউটে রয়েছে একদম টেক্সটের শেষের দিকে আপনি যেটা অ্যাড করবেন, অর্থাৎ টেক্সটটা শেষের দিকে চলে যেভাবে যাবে, যেভাবে চলে যাচ্ছে এটার ডিউরেশন আপনি বাড়িয়ে নিতে পারবেন এখান থেকে যদি স্লো যাইতে চান। এবং এখানে দেখেন বিভিন্ন ধরনের টেক্সট আছে, যে যেভাবে টেক্সটটা চলে যাবে, টেক্সটটা আসবে একভাবে চলে যাবে আরেকভাবে, অর্থাৎ টেক্সটটা শুরু হবে যেটা সেটা ইন, এবং টেক্সটটা এই যে শুরু হচ্ছে এটা ইন, এবং শেষে আউটে কিভাবে যাচ্ছে সেটা হচ্ছে আউট, টেক্সটটা কীভাবে চলে গেল অ্যানিমেশন হয়ে সেটা আউট। আর লুপটা হচ্ছে এর মাঝখানে যদি আপনি কোনো অ্যানিমেশন চালাইতে চান, যেমন এই যে এইটা কিন্তু আউট দেখতেই পাচ্ছেন, এই যে চলে গেল। আর লুপটায় আপনি মাঝখানের দিকে কোনো অ্যানিমেশন যদি এক্সট্রা চালাইতে চান, যেমন এই যে মাঝখানে কিন্তু এভাবে যে অ্যানিমেশনটা হচ্ছে এইটা কিন্তু লুপ। তো খেয়াল রাখবেন এটা ইন আউট আর লুপ। এই যে প্রথমে যেটা আসছে এবং মাঝখানে চলছে লুপ, তারপরে চলে গেল টেক্সটটা, এটা আউট। তো এই হচ্ছে সাধারণত বেসিক অ্যানিমেশন একদম টেক্সটের capcut এ, সেটা আপনারা চাইলেই করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও খুব সংক্ষেপে, আশা করি আপনাদের ভালো লাগবে এবং সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের Tech4Ever video দেখছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।